দেখুন, এটা একটা রাজনীতির দুশ্চরিত্র বদমাইশ নেতাদের একটা ষড়যন্ত্র। এটা করে সমাজের মহালকে একটা অশান্ত করে দাঙ্গা, সুস্থ সমাজকে ব্যস্ত করার একটা পরিকল্পনা, এবং এইটা দেখিয়ে বিশেষ এক সম্প্রদায়কে টার্গেট করে মূলত বিজেপি তার রাজনীতির রুটি সাধতে চাইছে। তবে দুঃখের সাথে বলতে হয়, রাজ্য সরকারেরও সহযোগিতা রয়েছে, তাই এই কাজ হচ্ছে। যদি বলেন আপনি সেই আবার রাজ্য সরকার কেন জড়ালেন কেন, আমি এজন্যে জড়াচ্ছি, যখন এই ঘটনা ঘটে, নদিয়াতে ঘটেছে, তখন যদি কড়া হাতে যারা এই মানে অসভ্যতা, এই বর্বরতা, যারা সমাজের সম্প্রীতিকে বিঘ্ন ঘটায়, যে সম্প্রীতি বিঘ্ন করলে একটা দাঙ্গা হবে, হাজার হাজার ঘর বাড়ি পূর্বে মানুষের জীবন যাবে, এইরকম একটা মহা অন্যায় কাজের যে আসামি, তাদেরকে যদি শাসক প্রশাসন দিয়ে এবং তাদের যদি যথাযথ উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতো বা করে, তাহলে নতুন করে এই অন্যায় কাজে কেউ পা দিবার চক মানে সাহস সৎ সাহস দেখাবে না, চক মানে পা দিবার কেউ জন্য চেষ্টা করবে না। দ্বিতীয় নম্বর, যে গতকালকে কাকদ্বীপে যেটা ঘটেছে, যেখানে যারা বা যে করেছে, এটা তো একটা পরিবেশকে নষ্ট, স্বাভাবিক বার্তা কোন দিকে যাবে? অলরেডি শুভেন্দু কি বলছে, জিহাদিরা করেছে। শুভেন্দু জিহাদি শব্দের মানে জানি কি আমি জানি না। জিহাদ শব্দটা খারাপ কথা নয়, খুব ভালো কথা। বাংলায় যাকে বলা হয় সংগ্রাম করা, চেষ্টা করা লক্ষ্য স্থানে পৌঁছানোর জন্যে। আর সব থেকে বড় জিহাদ হলো সমস্ত বুরাই থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করা। শুভেন্দু এই ভাষা জানে কি জানি না, কেন ওর মধ্যে সেই বিদ্যা সেই পড়াশোনা আছে কি আমার জানা নাই। তবে শুভেন্দু অধিকারী এটা বলে কি করতে চাইছে, একটা সমাজের মধ্যে একটা ভোটাভুটি ভাগ করে এবং দাঙ্গার পরিস্থিতি তৈরি করতে চাইছে। সেখানে যখন একটা ধরা পড়ছে একটা ব্যক্তি, তাহলে এই বিষয়ে শাসকের তো সক্রিয় হওয়া দরকার, এমন করা ব্যবস্থা নেওয়া দরকার। এবং এই যে না জেনে শুনে শুভেন্দু একটা জাতিকে টার্গেট করছে, শুভেন্দুর বিরুদ্ধে তো শাসকের মামলা করে তাকে গ্যারেজ করা দরকার। কেন এই সরকার তো জিতে আছে যাদের ভোটে, তাদের কাছে প্রকাশ্য এরকম একটা দাঙ্গা এবং এরকম একটা মানুষের ধর্মীয় ভালোবাসার উপরে আঘাত দিবার একটা যে চক্রান্ত করছে, এর বিরুদ্ধে তো ওকেও তো বন্দি করা দরকার। কিন্তু শাসক এর পিছনে নরম ভাব দেখাবে, শাসক মারবে কাদেরকে, নির্দোষ দেখাবে। তাহলে এই জায়গায় এটা রাজনীতির একটা মানে দিদি মোদির একটা গাঁট সাজ, মানে সাজানো একটা নাটক, যেখানে মানুষ নিরীহ মানুষের দোকান থেকে শুরু করে রুজি রুটি একসাথে ভ্রাতৃত্ব মিলবন্ধন এটা নষ্ট হবে। এজন্য সাধারণ মানুষকে বলবো, এসব যখন ঘটনা ঘটবে, ওই কাকে কান লেগেছে এরম না ছুটে আগে প্রকৃত তথ্যটা চিন, তারপরে তার বিরুদ্ধে যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে প্রতিবেশী মানুষ ঐক্য হয়ে যাতে সম্প্রীতি বিঘ্ন না হয় তার বিচার ব্যবস্থার জন্য আন্দোলন করা দরকার।